হেই, কি অবস্থা সবার, কেমন আছো? আমরা এই ক্লাসে পৌরনীতি ও সুশাসন প্রথম পত্রের সাজেশন দেওয়ার চেষ্টা করব। কয়টা অধ্যায় পড়তে হবে, অধ্যায়ের কোন কোন বিষয়গুলো পড়তে হবে, এই বিষয়গুলো নিয়েই আমরা আলোচনা করার চেষ্টা করব। তাহলে চলো আজকের সাজেশন ভিডিওটা শুরু করা যাক। তোমাদের পৌরনীতি প্রথম পত্রে টোটাল অধ্যায় ছিল 6টা। প্রথম অধ্যায় থেকে একটা সৃজনশীল দিতে পারে, আর বাকি অধ্যায়গুলো থেকে দুইটা করে সৃজনশীল দেওয়ার সম্ভাবনা খুবই বেশি। তাহলে 5 দুগুণে 10, আর প্রথম অধ্যায় থেকে একটা, এই 11টা, অথবা প্রথম অধ্যায় বাদ দিয়ে বাকি অধ্যায়গুলো থেকে মিলায়া 11টা সৃজনশীল দিতে পারে। সো আমি বলবো হচ্ছে তোমাদের কাছে যে 4টা অথবা 5টা অধ্যায় সহজ মনে হয়, মানে তোমাদের কাছে ওই কয়েকটা অধ্যায় পড়বা, ঠিক আছে? 4টা অথবা 5টা অধ্যায় ভালোভাবে পড়লে তুমি খুব সহজে বা অনায়াসে 60টা সৃজনশীল কমন পেয়ে যাবো। ওই অধ্যায়গুলো থেকে তুমি অনায়াসে আনসার করতে পারবা। সো আমি হচ্ছে তোমাদেরকে 6টা অধ্যায়েরই গুরুত্বপূর্ণ বিষয়গুলি বলে দিচ্ছি। তোমাদের যেগুলা ভালো লাগে, যে অধ্যায়গুলো ভালো লাগে ওই অধ্যায়গুলো পড়বা। প্রথম অধ্যায় রয়েছে পরিণতি ও সুশাসন পরিচিতি। সো এই অধ্যায় থেকে ক খটা বেশি দিয়ে থাকে এবং মাঝে মাঝে ফুল একটা সৃজনশীলও দিয়ে দেয়। সো এখান থেকে তোমরা হচ্ছে পরিণতির ধারণা, সংজ্ঞা, পরিধি, সুশাসনের ধারণা, সংজ্ঞা, এই বিষয়গুলো তোমরা পড়ে নেবে, অর্থাৎ পরিণতি সুশাসনের সংজ্ঞাগুলো পড়ে নিবা আর কি। এবার আসে হচ্ছে তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায়ে আসে হচ্ছে মূল্যবোধ, আইন, স্বাধীনতা ও সাম্য। এখান থেকে তোমাকে মূল্যবোধের সংজ্ঞা পড়তে হবে, অর্থাৎ মূল্যবোধ পড়বা, শ্রেণীবিভাগ পড়বা, মূল্যবোধ ও সুশাসন পড়বা, মানে এর মূল্যবোধ ও সুশাসনের মধ্যে পার্থক্য কী কীভাবে হয় আর কি, এই বিষয়গুলো পড়বা। আইন পড়তে হবে, আইনের শ্রেণীবিভাগ পড়তে হবে, নৈতিকতার সংজ্ঞা, অর্থাৎ এইগুলার হচ্ছে সংজ্ঞা তোমাকে পড়তেই হবে, ঠিক আছে? তোমার এই পৌরনীতি প্রথম পত্রে প্রচুর সংজ্ঞা এসে থাকে, এই জন্য তোমাকে সবগুলো সংজ্ঞায় একটু মুখস্থ রাখতে হবে তোমার হচ্ছে সৃজনশীলের কয়ের জন্য। ওকে, স্বাধীনতা ও সাম্যের শ্রেণীবিভাগ পড়বা, দেন হচ্ছে স্বাধীনতায় সাম্যের গুরুত্ব, এটা পড়তে হবে। দেন আরও আসে হচ্ছে গণতান্ত্রিক মূল্যবোধ, এখান থেকে গুরুত্ব পড়বা, এবং সুশাসন ও গণতান্ত্রিক মূল্যবোধ, এই বিষয়গুলো পড়তে হবে। অর্থাৎ তুমি দেখো যেগুলা গুরুত্বপূর্ণ, ওখানে হচ্ছে এই যে কালো তোমার হচ্ছে মানে বল পেন দেওয়া আছে আর কি, কালো কলমের একটা দাগ দেওয়া আছে, ঠিক আছে, মানে বৃত্তকার, এইগুলা তোমাকে পড়তে হবে। সো এরপরে আসে হচ্ছে পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায় রয়েছে নাগরিকের অধিকার ও কর্তব্য এবং মানবাধিকার। সো এখান থেকে তোমাকে অধিকার পড়তে হবে, অধিকারের সংজ্ঞা, শ্রেণীবিভাগ, এই বিষয়গুলো পড়তে হবে। বিশ্বায়ন, এটা অনেক গুরুত্বপূর্ণ, বিশ্বায়ন পড়তে হবে এবং নাগরিকের অধিকার পড়তে হবে। দেন এখান থেকে পড়তে হবে তোমার বাংলাদেশের তথ্য অধিকার আইন, এটা তোমার হচ্ছে কত সালে পাশ হয়, মানে এটা তোমরা হচ্ছে পড়ে নেবা। আর এগুলো একদম হুবাহু মুখস্থ করার দরকার নাই, শুধুমাত্র তোমরা সংজ্ঞাগুলো আর যেগুলো ক্ষয়ের জন্য সংজ্ঞা টাইপ এসে থাকে ওইগুলো একটু মুখস্থ করবা। আর বাকি হচ্ছে এই বিষয়গুলো বোর্ড বই থেকে পড়বা, তারপরে বোর্ড প্রশ্নের ক খ প্র্যাকটিস করবা, আর বোর্ড বইটা পড়া থাকলে তুমি গ ঘ এমনিতেই লিখতে পারবা উদ্দীপকের সাথে মিল রেখে, ঠিক আছে? এই জন্য একবার দুইবার রিডিং পড়া খুবই জরুরি। আর তুমি যখন বোর্ড বইটা রিডিং পড়বা তখন এমসিকিউর জন্য অনেক হেল্পফুল হবে। আর এই বিষয়গুলো থেকে সবথেকে বেশি এমসিকিউ দিয়ে থাকে, ঠিক আছে? সো এইভাবে পড়লে ইনশাল্লাহ ভালো কিছু হবে। আর তুমি অবশ্যই লাস্ট 3 থেকে 4 ইয়ারের বোর্ড প্রশ্নের হচ্ছে এমসিকিউ প্র্যাকটিস করবা, আর কোনো কিছু দরকার নাই। টেস্ট পেপার হাবি জাবি যত বই আছে এগুলা পড়ার দরকার নাই। দেন আসে হচ্ছে মানবাধিকার পড়তে হবে। তারপরে আসে হচ্ছে ষষ্ঠ অধ্যায়। ষষ্ঠ অধ্যায় রয়েছে রাজনৈতিক দল দেওয়া আছে, চাপ সৃষ্টিকারী গোষ্ঠী আছে। সো এখান থেকে তোমরা যদি কেউ একটু পড়ো তাই রিডিংটা পড়ে নিও, এতটা গুরুত্বপূর্ণ না। তারপরে হচ্ছে নেতৃত্ব পড়তে হবে, নেতৃত্বের তোমার প্রকারভেদ, প্রয়োজনীয় গুণাবলী, এই বিষয়গুলো পড়তে হবে। দেন এখান থেকে আসে সুশাসন প্রতিষ্ঠায় নেতৃত্বের ভূমিকা, এখান থেকে এটাও একটু গুরুত্বপূর্ণ আছে। দেন আসে হচ্ছে সপ্তম অধ্যায়। সপ্তম অধ্যায়ে রয়েছে তোমাদের সরকার কাঠামো ও সরকারের অঙ্গসমূহ। এখান থেকে তোমাকে সুশাসন পড়তে হবে, সুশাসনের সংজ্ঞা পড়তে হবে, আইনসভার তোমার হচ্ছে গঠন ক্ষমতা কার্যাবলী পড়তে হবে, শাসন বিভাগ, বিচার বিভাগ, তারপরে হচ্ছে তোমার এদিকে শাসন, দেন হচ্ছে বিচার বিভাগের পারস্পরিক সম্পর্ক পড়তে হবে, জাতীয়তা পড়তে হবে, এগুলোর সংজ্ঞা পড়তে হবে, জাতীয়তা নির্ধারণ নীতি এগুলো পড়তে হবে, দেশপ্রেমের ধারণা, এগুলো হচ্ছে তোমার 10 অধ্যায় থেকে। আর সপ্তম অধ্যায় থেকে এই যে আইন, শাসন ও বিচার বিভাগের পারস্পরিক সম্পর্ক এই পর্যন্ত পড়লেই হবে। আর দশম অধ্যায় যদি কেউ পড়ো তাহলে যে জাতীয়তা এগুলা ধারণা সংজ্ঞা পড়তে হবে। দেন হচ্ছে সংস্কৃতি ও ভৌগোলিক দেশপ্রেমের ধারণা, জাতীয়তা ও দেশপ্রেম। সো এইগুলা থেকে মানে দশম অধ্যায় থেকেও একটা সৃজনশীল বা মানে একটা দেওয়ার সম্ভাবনাই খুবই বেশি প্রথম আর হচ্ছে দশম অধ্যায় থেকে, আর বাকি অধ্যায়গুলো থেকে দুইটা তিনটা করে মাস্ট দেবে। সো যে বিষয়টা বললাম, তোমাদের হচ্ছে যে 4টা অথবা 5টা অধ্যায় ভালো লাগে ওইগুলার পড়ার চেষ্টা করবা। তোমরা হচ্ছে 5টা অধ্যায় পড়ো, তাহলে একটু রিল্যাক্সে থাকা যাবে আর কি। একটা অধ্যায়, যে কোনো একটা অধ্যায় টোটালি বাদ দিয়ে দিও যেটা তোমার কাছে কঠিন মনে হয়। সো 5টা অধ্যায় একটু পড়ার ট্রাই করো। আর যেটা বললাম, অবশ্যই বোর্ড বইটা আগে পড়তে হবে, পড়ে হচ্ছে বোর্ড প্রশ্ন লাস্ট 4 থেকে 5 এর বোর্ড প্রশ্ন তোমরা হচ্ছে সলভ করবা এমসিকিউ, দেন হচ্ছে তোমার ক খর জন্য ক খ পড়ার দরকার নেই। এছাড়াও আমরা হচ্ছে পৌরনীতি প্রথম ও দ্বিতীয় পত্রের ক খর সাজেশন উত্তরসহ ভিডিওর মাধ্যমে দিয়ে দেওয়ার চেষ্টা করব। আর তোমাদের মানবিকের সবগুলো সাবজেক্টেরই সাজেশন এই চ্যানেলে পাবা, তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টা বাটনটি অল করে দিবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।